Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো সবাই। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো সবাই। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে একটা like share comment করে আমার পাশে থেকো। বাইরে কিছু কাজ ছিল, কাজগুলো করে ঘরে চলে আসলাম সোজা। এসে এখন মুখ চুখ ধুয়ে নেব। দেখো মুখ চুখ ধুয়ে টুয়ে তারপরে কিছু কাজ আছে সেগুলোকে করে নেব, বুঝেছ? আর সকালের কাজ তো প্রচুরই থাকে, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করতে পারি না, কারণ সম্পূর্ণ শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে। সকালে দেখো চা করে নিয়েছি, মুখ চুখ দিয়ে চা করে নিলাম আর রুটি করে নিলাম, ছেঁকে নিলাম। এখন চা রুটিটা খাবো, খেয়ে তারপরে কাজে লাগবো। দেখো এখন খেতে বসে গেছি, আর আমারও সব মোটামুটি কাজ কিছু কমপ্লিট হয়েছে। তারপরে এখন চা নিয়ে বসে গেছে। আর চাটা আমার খুব ভালো লাগে খেতে বলে আমি আগে সকালে চাটা খেয়ে তারপরে সব কাজকর্ম করি, বুঝেছ? আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এখন দেখো বিছানাটা গুছিয়ে নেব। আর এই যে আমার জানলার পর্দাটা না লাগাই না, জানো তো, পর্দাটা আছে কিন্তু লাগাই না, কারণ কি জানো তো, এই পর্দাটা বেয়ে বেয়ে না এসিতে ইঁদুর ঢুকে যায়, জানো তো। এর জন্য না আমি পর্দাটা লাগাতে দেয় না আর লাগাইও না, এরকম ফাঁকাই রেখেছি, নাহলে খুব সমস্যা হয় জানো তো। এখন দেখো আমি বিছানাটাকে একটু ভালো করে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে ঘর ভর ঝাড় দেব। আর হচ্ছে কাজ তো কত কাজ আছে, সম্পূর্ণ কাজ যদি একবারে করতে যাই সারাদিন লেগে যাবে জানো তো। তাই তোমাদের সাথে একটু বক বক করি আর কাজ করি, আর এই ভিডিওগুলো করি অনেক কষ্ট করে জানো তো। তোমরা একটু পুরো দেখো, হ্যাঁ, পুরো ওয়াচ করো ভিডিওটা। তারপরে দেখো আমি হচ্ছে আজকে এই নাইটিটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও তো আমাকে সবাই একটু। কালকে এনেছিলাম নতুন নাইটিটা, তাই একটু পরেছিলাম। আর আজকে রান্না করেছি এঁচোড়ের তরকারি, জানো তো। এই দেখো এঁচোড়ের তরকারি। আর আজকে বাড়িতে কেউ নেই, আমি আর দাদা ভাই আছি। কী রান্না করব কী রান্না করব, অল্প একটু এঁচোড় নিয়ে রান্না করলাম আর ডিমের অমলেট করেছিলাম। আর এখানে দেখো একটা সবজি করেছিলাম। কিন্তু তারপরে দেখো খাওয়া দাওয়া করে আমি একটু বেরিয়েছিলাম, কিন্তু স্নান দান করিনি, খেয়ে সকালে খেয়ে বেরিয়েছিলাম একটা কাজে। কাজটা আমার খুব গুরুত্বপূর্ণ ছিল, আর ব্যাংকে একটু কাজ ছিল বুঝেছো, ব্যাংকে গেছিলাম। তারপর ওখানে কাজ সেরে আর এক জায়গায় গেছিলাম, সেখানে গিয়ে কাজ হয়নি, তালা বন্ধ হয়ে গেছে বুঝেছো। আর কাজ করতে পারি না, ছেলেকে নিয়ে গেছিলাম। আর বাড়িতে কেউ নেই, তাই জন্য আমি আর ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিলাম দেখো। তারপরে ছেলেই গাড়ি চালাচ্ছিলো, আমি বসেছিলাম। তারপরে যে চলে আসলাম, বললাম না একটা কাজ আছে, এই কাজটা করতে এসেছিলাম জানো তো। তা এখানে কাজটা হলো না সেরকম জানো তো। তারপরে এই কাজটা কমপ্লিট করে চলে গেলাম আর একটা কাজ করতে, সেখানে গিয়ে দেখলাম তালা বন্ধ। আবার বাড়িতে চলে আসলাম ফিরেই, দেখো তালা বন্ধ, দেখেছো? তারপরে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসলাম। আর আমি সারাদিন যা করি তোমাদের সেটাই শেয়ার করি। তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানিও সবাই। আর আমি চলে গেছিলাম কোথায় দেখো, সেখান থেকে গাড়ি করে এখন বাড়ি ফিরছি আবার। বাড়িতে এসে তোমাদের সাথে আবার কথা বলছি, হ্যাঁ। আর আমার ছেলে এত জোরে গাড়ি চালাচ্ছিল, এই যে বাড়িতে চলে এসেছি আমি। এখন ঘরে ঢুকে যাব। ঘরে ঢুকে গিয়ে দেখো স্নান দান করে নিয়েছি। বাড়িতে এসে স্নান করলাম, স্নান করে বেরোইনি, বুঝেছো? বাড়িতে আসলাম, এসে স্নান করে দেখো আমি চলে যাবো এখন ফুল গাছতলায়। দেখো ফুল নিয়ে চলে আসলাম পুজো দেবো বলে, বুঝেছো? তাই দেখো ফুল আনতে গেছিলাম একটুখানি। তারপরে পুজো টুজো দিয়ে আমি খেতে বসে গেছি। নিয়ে নিয়েছি জুস, নিয়ে নিয়েছিলাম এক গ্লাস, আর অল্প কটা ভাত, একটু পটল ভাজা, আর একটু নিয়েছিলাম তোমার হলো এঁচোড়ের তরকারি। আজকে এটা দিয়ে খেয়েছি। আজকে খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছিলাম জানো তো। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই।